হ্যালো বন্ধুরা, আমি সুমন আবারও চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রবিচন্দ্রন আশ্বিনের কথা। তো আমরা সবাই জানি রবিচন্দ্রন আশ্বিন কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছে। তো তার জায়গা তো নতুন কেউ লাগবে। আমরা জানি যে রবিচন্দ্রন আশ্বিনের জায়গা নেওয়া এতটা সহজ নয়, আর সেটা একদিনেও হয় না, তার জন্য অনেকটা সময় লাগে। তো এরকমটা নয় যে কেউ চলে গেছে মানে ক্রিকেট বন্ধ হয়ে যাবে, সেরকমটাও নয়। কারণ আমরা দেখেছি সচিনকে চলে যেতে, দ্রাবিড়কে চলে যেতে, লক্ষ্মণকে চলে যেতে, ধোনিকে ধোনিকে চলে যেতে, যুবরাজকে চলে যেতে। তো তাদের জায়গায় কেউ না কেউ এসছে, হয়তো কেউ সফল হয়েছে, কেউ সফল হয়নি। মোটামুটি তার জায়গায় দু তিনজন চারজন এরকম করে খেলিয়েছে। হয়তো কেউ সচিনের জায়গায় এসে অনেকটা খেলেছে, যেমন বিরাট কোহলি হয়তো হতে পারে। কিন্তু এবারে যেটা প্রশ্ন হচ্ছে যে রবিচন্দ্রন আশ্বিনের জায়গায় কে আসবে, তাকে রিপ্লেস কে করতে পারবে? তো এর জন্য কিন্তু আমার যে তিনজনের নাম মনে হয়, বিশেষ করে প্রথম নামটা যার কথা বলবো সে হচ্ছে ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দরের নাম আমি এই জন্যই প্রথমে বলছি, তার কারণ হচ্ছে যার জন্য কিন্তু রবিচন্দ্রন আশ্বিনের অবসর নেওয়া, মানে বেশি প্রায়োরিটি কিন্তু দেওয়া হচ্ছিল ওয়াশিংটন সুন্দরকে এই বর্ডার গাভাস্কার ট্রফিতে, আর সেটা কিন্তু মেনে নিতে পারছিল না রবিচন্দ্রন আশ্বিন, আর সেও তাকে জায়গা ছেড়ে দিতে চেয়েছে চেয়েছিল। কারণ আমরা প্রথম টেস্টে দেখেছি যে ওয়াশিংটন সুন্দর কীভাবে কামব্যাক করেছে, কীভাবে উইকেট নিয়েছে ছটা সাতটা। তো ওয়াশিংটন সুন্দর ব্যাটা ব্যাট হাতেও ভালো করে খেলেছে। তো সেই জন্য কিন্তু রবিচন্দ্রন আশ্বিন নিজে থেকেও অবসর নিতে চেয়েছিল, কারণ ওয়াশিংটন সুন্দরও নতুন, তো তাকে কিন্তু জায়গা ছেড়ে দিতে চেয়েছিল। তাছাড়া আমরা কিন্তু তা সেও অফ স্পিনার, ক্যারাম বল করে সেম অফ রবিচন্দ্রন আশ্বিনের মতো তামিলনাড়ু থেকেই সেও আসে। তারপরে যদি আমি কাউকে ভাবতে পারি সে হচ্ছে কিন্তু অক্ষর প্যাটেল। আমরা অক্ষর প্যাটেলের ট্যালেন্টটা দেখেছি, ব্যাট হাতে হোক বল হাতে হোক, অফ স্পিন বল করে লেফট হ্যান্ড। তাছাড়া ব্যাট হাতে কতটা দুর্দান্ত সেটা আমরা সবাই জানি। তাছাড়া ও ইন্ডিয়াতে রেকর্ডও ভালো আছে, টেস্ট ক্রিকেটের রেকর্ড ভালো আছে, ওয়ান ডে ক্রিকেটের রেকর্ড ভালো, টি টোয়েন্টিতেও রেকর্ড ভালো। তো এখান থেকে আমার কিন্তু আমার যদি পার্সোনাল চয়েস জিজ্ঞাসা করা হয় তাহলে কিন্তু আমি বলবো অক্ষর প্যাটেলের নাম, অবশ্যই তাকে ট্রাই করা যেতে পারে। আর একজনের কথা না বললে নয়, তাকে আমরা ব্যাট হাতে হয়তো এতটা ভালো দেখিনি, কিন্তু বল বোলার হিসাবে অত্যন্ত ভালো। কিন্তু আমাদের তো চাই ব্যাট বল দুটোই করতে পারে, এখন যেটা চাহিদা। তো যদি বোলার হিসেবে দেখতে হয় তাহলে সে হচ্ছে কুলদীপ যাদব। কুলদীপ যাদবকে স্পিনার হিসেবে কোনো ডাউট নেই, কিন্তু এখন দেখছি মোটামুটি ব্যাট করতে পারে, কিন্তু তার একটাই সমস্যা, সে কিন্তু অক্ষর প্যাটেল বা ওয়াশিংটন সুন্দরের মতো এতটা ব্যাট হাতে ভালো নয়।
তো এখন প্রশ্ন হতে পারে কে এই তিনজনের মধ্যে কে রবিচন্দ্রন আশ্বিনকে রিপ্লেস করতে পারে, সেটা তো সময় বলবে। তাছাড়া আমার তরফ থেকে যদি বলে রাখি তাহলে সে হচ্ছে অক্ষর প্যাটেল, আমার প্রথম চয়েস। যদি আপনাদের মতামত একই হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।